তখন 25 জনকে ইনস্ট্যান্ট কুপাইছে ওইখানে, রড দিয়ে মারছে আমাদেরকে।
এখনো পর্যন্ত আর্মি বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, একটাও প্রশাসন বা পুলিশ গিয়ে এখনো পর্যন্ত কাউকে রেস্কিউ করে নাই, কাউকে এখনো হাসপাতালে পাঠানোর কোনো ব্যবস্থা করে নাই।
সেনাবাহিনী কল দেন, সেনাবাহিনী কল দিছে রাত 3টার পর, তারা 4টার পরে আসছে ক্যাম্পাসে, 4টার পর 3টার মধ্যে আমাদের অনবরত মারছে ওইখানে।
এই প্রশাসন থেকে লাভটা কি আমাদের?
পদক্ষেপ নিতে পারে না, গাড়ি মাংস চলে গেছে পিছনে, আমাদের ফেলেই চলে গেছে এরা। তো স্যার তোমাদেরটা তোমাদের সমাধান করো এটা বলে চলে গেছে। চলে যাওয়ার পর প্রশাসন প্রক্টরিয়াল বডি তারা চলে গেছে, চলে যে পুলিশও সামনে আসে না, পুলিশও হ্যাঁ তার লোক সংকট, তারা আসতে পারবে না। সেনাবাহিনী কল দেন, সেনাবাহিনী কল দিছে রাত 3টার পর, তারা 4টার পরে আসছে ক্যাম্পাসে, 4টার পর 3টার মধ্যে আমাদের অনবরত মারছে ওইখানে, রড দিয়ে পিটাইছে, শর্ট গান দিয়ে ফাঁকা আওয়াজ দিছে, তারপর আমাদেরকে রান দাও দৌড়ানো হয়েছে তিনবার করে, তিনবার করে দৌড়ানো হয়েছে। আজকে সকাল যখন সমঝোতা করতে গেছি তখন আমার স্যারকে, প্রফেসর স্যারকে ধাক্কা দিয়ে তারপর হচ্ছে তো ওনাকে হাত আমাদের তখন 25 জনকে ইনস্ট্যান্ট কুপাইছে ওইখানে, রড দিয়ে মারছে আমাদেরকে। তারপরে এখন অবধি আমাদের কিছু জিম্মি ভাই আছে যারা অনাবাসী শিক্ষার্থী যারা বাসায় থাকে, তাদেরকে এখন আটকে রাখছে এবং 3টা থেকে একজনকে ফেলে দিচ্ছে নিচে, ফেলাই দেওয়ার পর তার অবস্থা গুরুতর খুবই, এবং এখনও সেনাবাহিনী ক্যাম্পাসে যায় না দুটো অবধি আমরা জানি। সেনাবাহিনী তাহলে কী করে প্রশাসন নিরাপত্তা না দিতে প্রশাসন দরকার কি আমাদের? একদম বাসি শিক্ষা যত প্রশাসন নিরাপত্তা না দিতে পারে, আমার দরকার কি তাড়াতাড়ি?
সবসময় গাফিলতি। আজকে এই ঘটনাটা নতুন না, এর আগে অনেকবার হয়েছে। সব এই প্রশাসনের গাফিলতির কারণে আজকে আবার সেই হামলার পুনরুত্থান হয়েছে। এখনো পর্যন্ত আর্মি বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, একটাও প্রশাসন বা পুলিশ গিয়ে এখনো পর্যন্ত কাউকে রেস্কিউ করে নাই, কাউকে এখনো হাসপাতালে পাঠানোর কোনো ব্যবস্থা করে নাই। এই প্রশাসন থেকে লাভটা কি আমাদের? আজকে যে ফেসিবাদ মুক্ত করলাম আমরা, এই যে 5ই আগস্টের পর হচ্ছে যে ওনাদের হচ্ছে যে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে যে ছাত্রদের পক্ষে কথা বলার, শিক্ষার্থী বান্ধব পাওয়ার, এরা পর্যন্ত এই কাজটা করতে পারে নাই আজকে, যার কারণে হচ্ছে যে আমাদের 200+ শিক্ষার্থী আহত হয়েছে।